Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। দেখছো এটা আমাদের মিস্ত্রি মিস্ত্রি মশাই কাজ করছে এখানে। এখানে গিয়েছিলাম কাজ করতে চেন্নাই। এখানে দেখো পাটরি পাশে পাশে ড্রেন ড্রেন যেটা হচ্ছে ওখানে ঢালাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। পাশে পাটরি আছে, রেল পাটরি আছে, তার পাশে তার জল যাওয়ার জন্য ড্রেন বানাচ্ছে। এখানে যাতে কংক্রিট ঢালাই হচ্ছে, হাঁপসিলোরি যাকে বলে, সে ঢালাই হচ্ছে। আপনাদের কেমন লাগছে? ভালো লেগে থাকে চ্যানেলটা লাইক করবেন, হলে পরে subscribe টা অবশ্যই করবেন। আরও যেমন নতুন নতুন আপনাদের জন্য ভিডিও আনতে পারি, উৎসাহ অবশ্যই করবেন। আরও ভালো ভালো ভিডিও যেন আনতে পারে তোমাদের জন্যে। দেখো গাইস, আমাদের মিস্ত্রি মশাই কাজ করছে, কেমন হয়েছে।
কত?
মাংস বানার হোক
যদি কাজটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন,
চলবে তোমাকে আসবে তো
ভিডিওটা ফুল অবশ্যই দেখবেন। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকবেন।
দেখ।
ফের দেখ ফের যাচ্ছি এখন অন্য ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো, ভালো লাগে তো লাইক করবেন।
ভালো পারছিস তো।
ধন্যবাদ।